নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mom's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজকে আমি খুবই সাধারণ একটা রান্না দেখাবো, আমড়া দিয়ে মুসুরির ডাল। বাইরে যা গরম পড়েছে সেই কারণে একটু টকের ডাল হলে মন্দ হয় না। এখন তো আমের সিজন, সবাই আমের ডাল করছে, কিন্তু আমি একটু ভাবলাম একটু ছোট ছোট আমড়া উঠেছে দেখলাম বাজারে, তাই আমড়ার ডাল করছি। তাহলে চলুন কিভাবে আমি এই রেসিপিটা করি আপনারা দেখুন। আমি মুসুরির ডাল নিয়েছি, ডালটাকে ভালো করে ধুয়ে আমি সেদ্ধ বসিয়ে দেব। এদিকে আমি আমড়াগুলো নিয়েছি, আমড়াগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। খুবই কচি আমড়াগুলো ছিল, সেই কারণে আমি পুরো গোটাটাই আমি মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি। দেখুন ডালটাতে ফুটে এসে গেছে, ডালটা সিদ্ধ মোটামুটি হয়ে গেছে। এইবারে আমি ডালটার মধ্যে কাটা দিয়ে দেব, ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে দেব। এইবারে ডালটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন কাটাও দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি আমড়াগুলো দিয়ে দেব। আমড়াগুলো দিয়ে ভালো করে ফোটাবো যতক্ষণ না আমড়াগুলো সেদ্ধ হচ্ছে। খুব কচি আমড়া ছিল, খুবই সামান্য সেদ্ধ করাতে সিদ্ধ হয়ে গেছে। এবার আমড়াগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি তার মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নেড়ে দিলাম। এবার একটু ডালটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। খুব ভালো করে আমি ডালটাকে ফোটাবো। দেখুন ডালটা ভালো করে ফুটে গেছে, আমড়াগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি কিছুটা গরম জল ডালটার মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আমার ডালটা কমে গিয়েছিল সেই কারণে আমি ডালটার মধ্যে গরম জল দিয়ে ডালটাকে একটু পাতলা করে নিলাম। এই ফেনাগুলো আমি ফেলে দিচ্ছি, ফেনাগুলো কখনো দিই না আমি। এবারে আমি অন্য একটা পাত্রে মানে কড়াইতে তেল গরম করে নিচ্ছি, তার মধ্যে চারটে গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু কেটে নিচ্ছি, না হলে ফাটবে বলে, সেই কারণে আমি আগে থেকে ফাটিয়ে দিইনি, আমি কড়াইয়ের মধ্যেই কেটে নিলাম। এবারে আমি এর মধ্যে সর্ষে ফোড়ন দিলাম, কালো সর্ষে আমি ফোড়ন দিলাম এবং দুটো কাঁচা লঙ্কা দিতে দিয়ে দিলাম। আপনারা কাঁচা লঙ্কাটা দিলে দিতেও পারেন, নাও দিতে পারেন, অপশনাল। এবারে যেই ফোড়নটা আমার ভাজা হয়ে গেল, তারপরে আমি ডালটাকে ফোড়ন দিয়ে দিলাম। ডালটাকে দেখুন ডালটা সাঁতলে নিলাম আমি। ফোড়নটা ভাজা হয়ে গেলে ডাল ডালটাকে আমি ঢেলে দিয়ে সাঁতলে নিলাম। এবারে ডালটাকে আমি খুব ভালো করে অনেকক্ষণ ফোটাবো। যা ডাল যত সিদ্ধ করে ফোটাবেন মানে সে ফোটাবেন তত ডালের স্বাদটা বাড়ে। এবারে স্বাদ অনুযায়ী আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু টকের ডাল সেই কারণে আমি চিনি দিয়ে দিচ্ছি, দু চামচ আমি চিনি দিয়েছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে আরও ভালো করে পাঁচ মিনিট ফুটিয়ে নেব।
দেখুন ডালটা আমার রেডি হয়ে গেছে। এইবারে ডালটাকে আমি অন্য একটা পাত্রে ঢেলে রেডি করব পরিবেশনের জন্য। দেখুন ডালটাকে আমি ঢেলে নিচ্ছি। আপনারা এইভাবে ডালটা রান্না করে খেয়ে দেখবেন, খুবই সাধারণভাবে ডালটা রান্না করেছি। ডালটাকে এইভাবে করে খেয়ে দেখবেন, দেখে আমাকে কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আর রান্নাটা কেমন লাগলো দয়া করে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওটাকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটা রান্নার ভিডিওতে।